আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালোই আছেন। আমি রিস্ক ফ্যাক্টর নিয়ে বলছিলাম। রিস্ক ফ্যাক্টরগুলোকে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। এটা একটু বোঝার সুবিধার্থে, এটা আসলে একাডেমিক ডিসকাশনের মতো হয়ে যাচ্ছে, বাট এইগুলো যদি আমরা খুব সুন্দর করে ফলো করি, তাহলে আমরা এই একাডেমিক ডিসকাশনের বিষয়টাকে আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমাদের শারীরিকভাবে আমরা অনেক উপকৃত হব এবং এই নন কমিউনিকেবল ডিজিজগুলো থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। আমি যেটি বলছিলাম যে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, মডিফায়েবল মানে হলো যে রিস্ক ফ্যাক্টরগুলোকে আমি চেঞ্জ করতে পারি, আমি এটার গতিকে অন্যদিকে ভালো দিকে নিয়ে যেতে পারি, সেই জন্যই বলা হচ্ছে modifiable risk factors. Modifiable risk ফ্যাক্টরসগুলো কী কী? যেমন টোবাকো ইউজ। যে টোবাকো ইউজ কিন্তু আপনার হাতে, আপনি যদি টোবাকো ইউজ না করেন, টোবাকো ইউজের কিন্তু অনেকগুলো দিক আছে। কি কি টোবাকো ইউজের দিক? যেমন ধরেন আমাদের দেশে একটা গ্রুপ ধূমপান করে, এটি একটি টোবাকো ইউজ। আরেকটি গ্রুপ, বিশেষ করে মহিলারা পান সাদা জর্দা দিয়ে খেয়ে থাকে, তাহলে সাদা পাতা বা জর্দা, এটাও কিন্তু টোবাকো ইউজ। এবং আরেকটি গ্রুপ আছে, আপনারা দেখবেন খেয়াল করে, মুখের ভিতরে মানে গুল বলে একটা জিনিস আছে, ওইটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে এবং এটার যে রসটা নিঃসরণ হয় এটি সে কনজিউম করতে থাকে। তাহলে এই যে দেখেন টোবাকো ইউজের কতগুলো দিক আছে। তাহলে এই টোবাকো ইউজটা হলো আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকারক। বাংলাদেশের একটি পরিসংখ্যান আছে যেখানে এই টোবাকো ইউজ নিয়ে আমরা দেখেছি, এটি বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন রিসার্চ এবং গবেষণাতে দেখেছি বাংলাদেশে 40 থেকে 50 ভাগ মানুষ কোনো না কোনো ফর্মে টোবাকো ইউজ করে। মেয়েদের মধ্যে আপনার হলো গুল অথবা পান, সাদা পাতা, ছেলেদের মধ্যে ধূমপান, এটি অনেক বেশি দেখা যায়। আর আজকাল তো আরও কিছু ওষুধের ব্যবহার আছে যেটি মানে হলো খারাপ ব্যবহার। তো যাই হোক, এটি একটি দিক। আরও কিছু দিক আছে, যেমন আমাদের খাওয়া দাওয়ার কথাটা যদি বলি আমরা, আমাদের খাওয়া দাওয়া এই আনহেলদি ডায়েট, আনহেলদি ডায়েট মানে হলো এটি একটা বিশাল দিক, আনহেলদি ডায়েট। আমাদের ডায়েটের প্র্যাকটিসটাকে হেলদি করতে হবে। হেলদি ডায়েটটার অনেকগুলো দিক আছে, আমি এটি নিয়ে পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে আমার মনে হয় আজকে পর্যন্তই। মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরের দুটি আমি টাচ করলাম, একটি হলো তামাক পাতার ইউজ, আরেকটি হলো আমরা যে খাবারটা খেয়ে থাকি সেই খাবারটা আনহেলদি খাবার টাবারটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।